তো হ্যালো বন্ধুরা, good evening, welcome back to the channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো, সুস্থ আর নিরাপদে আছো। তো তোমাদের বান্ধবী পায়েল আবার একটা ব্লগ নিয়ে চলে এলো। আজকের ব্লগটা খুবই ছোটোখাটো আর ব্লগ আজকে শেয়ার করছি, কেন কদিন ধরে একটু ব্যস্ত ছিলাম, কী জন্য ব্যস্ত ছিলাম সব বলছি মোটামুটি। আর তো এখন আজকে হচ্ছে সানডে, 15 ডিসেম্বর, নভেম্বর বলে ফেলছি, ডিসেম্বর। তো এখন এই 4:30 বেজে গেছে। তো ঘুম থেকে উঠেছি, আজকে একটু নিয়ে বেরোনোরও আছে, তো সেই জন্য একটু তাড়াতাড়ি উঠে পড়েছি। আর উঠে এখন হচ্ছে একটু তেল গরম করছি, ওই সর্ষের তেল একটু কালো জিরে ফোড়ন দিয়ে গরম করছি, কারণ মেয়ের না খুব ঠান্ডা লেগে গেছে, মানে একটু কাশছে। যেহেতু শনিবার দিন ওদের স্কুলে ছোটোদের স্পোর্টস ছিল, তো ও গেছিলো, ওকে ভলেন্টিয়ার করেছিল, তো মানে ওদের যে পিটি ম্যাম, ওকে আরও দুজন মেয়েকে, মানে মেয়েদের, তো সেই জন্য আর ওখানে না একটু ঠান্ডা লেগে গেছে, সোয়েটার মোয়েটার খুলেছিল, তো সেই জন্য ওই হাওয়াটা লেগেছে। আর অনেকটা দেরি করে এসছে, স্নান টান করেছে, তো সেই জন্য একটুখানি কাশি হয়েছে, কাশির ওষুধ খাচ্ছে। তো সাধারণত আমরা দেখবেন একটু ঘরোয়া টোটকা ইউজ করি, ঘরোয়া যে টোটকা দিয়েও দেখবেন অনেক সময় আমাদের শরীরের অনেক কিছু মানে ওই মানে শরীর টরীর খারাপ থাকলে এইসব টোটকার সাহায্যেও আমাদের কাজে লেগে যায়। তো এর সাথে সাথে আমি চাও বসিয়ে দেবো ইভিনিংয়ে। আর তো সেই জন্য একটু সর্ষের তেল গরম করে নিলাম, ওর মধ্যে সর্ষের তেলটা একটু গরম হয়ে আসার পরে একটুখানি কালো জিরে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নিলাম। এর মধ্যে যদি একটু রসুনও দেওয়া যায় থেতো করে তো খুবই ভালো হয়, মানে গোটা রসুন যদি দেওয়া যায় তো খুব ভালো। তো রসুনটা দিলাম না আর। তো এখন এটা মেখে লাগাবো একটু ঠান্ডা হলে। তো এর ফাঁকে আমি চাটাকেও বসিয়ে দিয়েছি। আর তো এখন মোটামুটি ভালোই ঠান্ডা পড়েছে, বেশ ভালোই একদম ঠান্ডা লাগছে। তো ওয়েদার চেঞ্জ আপ ডাউন হচ্ছে বলে সবারই মানে বাচ্চাদের বলতে পারেন দেখবেন মানে এই সর্দি কাশি এগুলো সমস্ত লেগেই আছে। আর যেহেতু এরা স্কুলে যায়, স্কুল থেকেও দেখবেন কিছুটা ক্যারি করে। তো এখন এই যে চা বসিয়ে দিয়েছি, আর ইভিনিংয়ে চা থাকে, এই যে লাঞ্চ যে বাসন টাসনগুলোকে মেজে রাখা হয়েছিল লাঞ্চে খাওয়ার পর, তো সেগুলোকে আমি তুলে রাখছি। আর আজকে একটু বেরোবো বলতে হচ্ছে বই মেলায় যাবো, মানে বুক ফেয়ারে যাব। আমাদের এখানে বুক ফেয়ার বসেছে, একটা ছোটোখাটো বুক ফেয়ার প্রত্যেক বছরই বসে, তো সেই মানে আমাদের এই বেহালা চত্বরে চৌরাস্তায়, তো সেখানে বুক ফেয়ার বসেছে, তো সেই বুক ফেয়ারে যাবো। মেয়েকে প্রত্যেক বছরই মোটামুটি ওকে নিয়ে যাই, কারণ আমাদের যে এখানে মানে নিউ টাউনে মানে বুক ফেয়ারটা হয়, তো সেই বুক ফেয়ারে তো পসিবল হয় না নিয়ে যাওয়া, তো সেই জন্য ছোটোবেলায় আগে গেছিলাম ময়দানে, যখন বুক ফেয়ার হতো তখন সত্যি ছোটোবেলায় গেছিলাম, তো খুব ভালো লাগতো। তো যাই হোক, তো সেই জন্যই ইভিনিং একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি, মানে উঠে পড়েছি। আর বুক ফেয়ার হয়ে ইচ্ছা আছে একটুখানি আমাদের এখানে যে চণ্ডীর মেলা বসেছে তো সেখানে যাওয়ার, সেটা পরের কথা, সেটা হাজবেন্ড রাজি হচ্ছে না, কেন প্রচণ্ড পরিমাণে ভিড় হচ্ছে বলে সেই জন্য একটু রাজি হচ্ছে না। তো মেয়ে বায়না করছে বলে তো দেখা যাক, সেটাই ইয়ে করা যাবে। তো এখন এই চা বানিয়ে নেবো, আর যাবতীয় যা টুকিটাকি কাজ আছে তো সেগুলো করে নেবো। আর মেয়ে যেহেতু একটু এখন ঠান্ডা লেগেছে বলে ওকে একটু এমনি গরম জল শীতকালে খায়, ওকে একটু গরম জলও দিচ্ছে, আমরাও খাই গরম জলটা, মানে ওকে প্রায় দিয়ে থাকি, মানে এটা গরম জল খেলে দেখবেন আমাদের শরীরের পক্ষে অনেকটাও ভালো। আর তো এই আর ব্যস্ত বলতে একটা খুশির খবর আছে, সেটা আমি পরে শেয়ার করব, মানে ঠিকঠাকভাবে, মানে পরের ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। খুবই ভালো খবর, খুবই তাই বলছে দেখ, মানে ভগবান যদি থাকে না সত্যিই সাথে থাকে সবসময়, এটা বিশ্বাস করি, মানে মানে একদম কি বলবো, তাই অনেক দিনের একটা মানে এ ছিল, অনেক দিন ধরেই আমরা এটা নিয়ে একটু ব্যস্ত ছিলাম, মানে আমাদের বাড়ির সবাই। তো খুবই আনন্দের খবর, সেটা আমি পরে আপনার সাথে শেয়ার করব। তো এখন মেয়েকে এই গরম জলটা দিয়ে দেবো, খেয়ে খাবার পর তারপরে তেলটাকে মালিশ করে দেবো। আর এখনও পর্যন্ত দেখছেন সন্ধেটা হয়ে গেছে, কত তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়, এখন 4:45 মতো বাজতে যায়, তাতেই এত তাড়াতাড়ি সন্ধে হয়ে গেছে মনে হচ্ছে না কত। আর শীতকালে দেখবেন বেলা তো ছোট, তো সেই জন্য মানে খুব তাড়াতাড়ি যেন মানে দিনটা চলে যায়, আর রাতটা তো এতই বড় হয় যে কাটতেই চায় না। তো এইগুলোই একটা আর খুশি, আমি কমিউনিটিতে আপনাদের সাথে পোস্ট করেছি, আর ভিডিও আমি এডিট করে সময় পাচ্ছিলাম না, তো যার জন্য এই ভিডিওটা অনেকটা দেরি করেই যাচ্ছে। আরও আমার ভিডিও করে রাখা আছে, আমি সব পর পর আপনার সাথে শেয়ার করব। তো এখন এই মাছগুলোকে খেতে দিয়ে দিলাম, মাছগুলো খাচ্ছে। আর হচ্ছে তো আজকে ওদের ডান্স ক্লাসটা ছুটি আছে, সেই জন্যই বুক ফেয়ারে যেতে পারছি, কারণ ওদের স্যাটারডে ক্লাস হয়ে গেছে ইভিনিংয়ে, আজকে ছুটি দিয়েছে।
তো সেই জন্য। আর বড়দের এখন প্রোগ্রাম হচ্ছে তো ওদের ডান্স স্কুলে, তো সেই সব কারণে নানান কারণে ছুটি দেওয়া হয়েছে। তো সেই জন্যই সানডেটা ছুটি পেয়েছি বলে সেটাকে ইউটিলাইজ করছি, ওই জন্য একটু নিয়ে যাচ্ছি বুক ফেয়ারে। আর ও তো এমনি অনেক কিছু বই কেনে, অনলাইন থেকেও কেনা হয়, এটা ওর মধ্যে একটা ইয়ে আছে, আমার মেয়ের মধ্যে এইসব বই টই পড়ার একটা ইয়ে আছে, তো এটা একটা ভালো আমি গুণ মনে করি। তো যাই হোক, এখন ওকে একটু নিয়ে তেলটা মালিশ করে দিচ্ছি, বুকে টুকে ভালো করে গলায় লাগিয়ে দিয়েছি, দিয়ে এখন পায়ে লাগিয়ে দিয়েছি। এইটা খুব ঘরোয়া টোটকাটা খুব ভালো, মানে আমার মেয়ের ক্ষেত্রে খুব কাজে লাগে। তারপর মধু তুলসী পাতা ওকে খাওয়াচ্ছি, এগুলো খুব কাজে লাগে। কারণ আমরা যখন এই ইয়ারেই ঘুরতে গেছিলাম ডিসেম্বরে, মানে দার্জিলিং ডিস্ট্রিক্টের ধোত্রেতে, মানে সান্দাকফুর ঠিক আগে, তো সেখানে তো খুব মানে হাই মানে কি বলবো, ওখানে এত ওর কাশি ঠান্ডা লেগেছিলো, মানে প্রচণ্ড কষ্ট হয়েছিল। ধোত্রে থেকে নিচে নেমে আমরা তিনচুলেতে ছিলাম, তখন ওকে ওই তিনচুলের হোমস্টে থেকে সর্ষের তেল এইগুলো বলেছিলাম, ওরা করে দিয়েছিল, তো সেগুলো ওর কাজে লেগেছিলো খুব। তো এইসব ঘরোয়া টোটকাগুলো দেখবেন আমাদের সাধারণত কাজে লাগে। আমরা ওষুধের থেকে এগুলোকেও অনেকে আগেকার দিনে মানুষরা তো এগুলোতেও বিশ্বাসই করতো, এগুলোর মাধ্যমে সমস্ত কিছু করা হতো। তো এখন এই আমি এখন চাটাকে ছেঁকে নেবো, চা হয়ে গেছে। মেয়েকে বললাম, ওকে জামা বার করে দিয়েছি, ওকে বললাম তুই রেডি হ আস্তে আস্তে, তারপরে আমরা রেডি হব। তো এখন আমরা চা ওকে করে নিচ্ছি, চাটা করে রাখছি, রান্না কিচ্ছু করার নেই, কেন রান্না সমস্ত চিকেন যেহেতু লাঞ্চে করা হয়েছিল, চিকেন আছে। আর আজকে আমার মা ছাতু বড়া পরোটা করবে, তো এগুলো খুব ভালো লাগে খেতে শীতকালে। তো এই ছাতুর পরোটা করবে, তো সেই ছাতুর পরোটা খাওয়াবে। আর শীতকালে দেখবেন সাধারণত এইসব ছাতুর পরোটা, ডাল পুরি এইসব খেতে খুব ভালো লাগে। আর আমার মা খুব দারুণ বানায়, তো সেটাও বানাবে। তো সেই জন্য আজকে কোনো রান্না বান্নার আমার ঝামেলা নেই, চিকেন তো আছে, আর ওই ছাতুর পরোটা হবে বা চিকেন দিয়ে খেলে খাবে। হাজব্যান্ড একটু নিয়ে ছাতুর পরোটা মরোটা হলে ওরা আবার একটু তরকারি টরকারিও দরকার লাগে। তো এই হচ্ছে ব্যাপার। আর এখনকার দেখবেন বাচ্চাদের যত মানে আমরা এ করে যত্নে রাখি, ততই ওরা দেখবেন মানে কি বলুন তো, শরীর খারাপ এগুলো বেশি হয়। মানে আমরা আসলে এতই যত্নে রাখি ওদের, এতই করি, এটা করবি না, এটাতেই হাত দিবি না, এইসবই করেই বলে দেখবেন ওদের বেশি যেন শরীরটা খারাপ হয়। যারা রাস্তাঘাটে থাকে বলতে নেই, তাদের দেখবেন বাচ্চাদের কত সুন্দর তারা খেলাধুলা, এত শরীর খারাপ এত কিছু হয় না। সেটাই আমাদের মারা বলে যে তাদের দেখ কত এ আছে, আর এরা এত যত্নে আছে সব সময়, সব কিছুতে, না ধুলো ঘাঁটছে না এ করছে কোনো কিছু না, সব কিছু আমরা সবসময় সাবধানে রাখছি। যখনই যা কিছু একটু এ হলেই আমরা মেডিসিন দিয়ে দিচ্ছি, এই করছি, তত এরা দেখবে ভোগে।
আর মানে এত এদের থাকবে, তার মধ্যে এদের এত ভ্যাকসিন চলে, সমস্ত ভ্যাকসিন দেওয়া থাকে, তারও এরা দেখবে একটুখানি এ হয়। তো যাই হোক, এই ভ্যাকসিনের মাধ্যমে অনেক কিছু এদেরও অনেক সুরাহা হয়েছে। আর এ দেখুন, কথা বলতে বলতে রেডিও হয়ে গেছি আমরা কমপ্লিট। মেয়েকে একটুখানি ওকে দুদিকে দুটো চুল বেঁধে দিয়েছি, কারণ আজকে একটুখানি আরেকটা জায়গায় যাওয়ার আছে, বলতে ভুলে গেছিলাম, আগে বেহালায় যাব আমরা। তো একটা দরকার আছে, সেখানে মেয়ের একটা ফটোর ব্যাপার, ফটোশ্যুটের ব্যাপার আছে, তো সেটা করে তারপরে আবার মেলায় আসবো। তো এখন রেডি হয়ে গেছে, হাজব্যান্ড বেরিয়ে গেছে, গাড়ি বার করছে, আমরা এই এখন বেরোচ্ছি। তো মেয়ে রেডি হয়ে গেছে, ওই জন্য ওকে আজকে দুটো করে বেনি করেছি। ও বললো মা, হ্যাঁ, বলছে হ্যাঁ দুটো করে বেনি করে নে, কারণ দরকার বলে সেই জন্যেই ওখানটা, তো সেই হিসাবে। তো এখন এই আর মেয়েকে ব্যাগে দিয়ে দিচ্ছি, ওর ব্যাগে একটু জল সমস্ত নিয়ে নিয়েছি, সেই জন্য ব্যাগটা ক্যারি করেছে। অফিস ব্যাগটা ওকে বার্থডেতে দিয়েছিলাম, তো সেই জন্যই ও ওটা নিয়েছে। আর এই এখন এবার বেরিয়ে যাবো। আর ঠান্ডাটা ভালোই ঠান্ডা আছে, মানে বেশ ভালোই ঠান্ডা লাগছিল রাস্তায় বেরিয়ে, তো বুঝতে পারছিলাম। তো এখন এই যে বুক ফেয়ারে চলে এসেছি, আমাদের এখানে চৌরাস্তায় যে বুক ফেয়ারটা হয়েছে, বেশ ভালো ভালো স্টল বসেছিল, খুব ভালো বই হয়েছে, মেয়েও বই কিনেছে, সেটা আমি পরের ব্লগে শেয়ার করব আপনাদের সাথে। আর যে চণ্ডীপালাটা, আর আমরা গিয়েছিলাম কিন্তু আর ঢুকতে পারিনি, একটুখানি ঢুকেই বেরিয়ে আসতে হয়েছে, কেন এত পরিমাণে ভিড় হয়েছে। সে শ্রীভূমি ট্রিভূমি যেরকম ঠাকুর দেখলে লাইন পড়ে এরকম ভিড়। মেয়েকে নিয়ে আর সাহস পাইনি, তো সেই জন্য ঢুকিনি। তাহলে চলুন এর সাথে সাথে আজ এই ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটা ভালো লাগলো, তো লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আবার একটা অন্যরকম ভিডিও নিয়ে আসবো।